নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি ভিন্ডির একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে। যে কোনো নিরামিষের দিনে আপনারা বানিয়ে ফেলতে পারেন, গরম ভাতের সঙ্গে অসম্ভব ভালো লাগে খেতে। আশা করছি আপনাদের দারুণ লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে 500 গ্রাম ভিন্ডি বা ঢ্যাঁড়সকে আমি খুব ভালো করে ধুয়ে তারপর ভিন্ডির গায়ের জলটা শুকিয়ে নিয়েছি। এবার ভিন্ডিগুলো কেটে নেব এইভাবে। ছোট ছোট ভিন্ডি হলে কেবল দুদিকটা কেটে নিয়ে এরকম লম্বাই রাখবো, আর বড় বড় ভিন্ডি হলে দু টুকরো করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর তারপর একটি বড় বোলের মধ্যে নিয়ে নিলাম। এখন ভিন্ডির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো অল্প দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ দিচ্ছি বেসন। বেসন দিলে লবণ আর সমস্ত মশলা খুব ভালো করে ভিন্ডির গায়ে একটা কোটিংয়ের মতো লেগে যাবে। সমস্ত মশলা এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নিলাম। এবার কড়াই গরম করে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেল গরম হলে মশলা মাখানো ভিন্ডিগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। মশলা মাখানোর পর কিন্তু ভিন্ডিকে বেশি সময় রাখবার প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গেই এভাবে ভেজে নিতে হবে। এই পর্যায়ে ভিন্ডিটাকে আমরা এমনভাবে ভেজে নেব যাতে খুব বেশি না নরম হয়ে যায়। দেখুন 5 থেকে 6 মিনিট ভিন্ডিটা ভেজে নেওয়ার পর এভাবে নামিয়ে রাখছি। সমস্ত ভিন্ডিগুলো নামিয়ে রাখার পর এখন ওই কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। যদি নিরামিষ দিন ছাড়া আপনারা বানিয়ে থাকেন, আপনারা চাইলে এখানে কুচনো পেঁয়াজও যোগ করতে পারেন, তবে আজ আমি নিরামিষভাবে বানাচ্ছি, পেঁয়াজ দিলাম না। 2 চামচ পোস্ত আমি বেটে নিয়েছিলাম। এখন ফোড়নটা ভাজা হলে এখানে পোস্ত দিয়ে দিলাম। পোস্তটাকে লো ফ্লেমে একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। পোস্তর একটা কাঁচা গন্ধ থাকে, যতক্ষণ না সেটা যাচ্ছে সেই সময় পর্যন্ত পোস্তটাকে মোটামুটি 3 থেকে 4 মিনিট কষিয়ে নেওয়ার পর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর অল্প হলুদের গুঁড়ো দিয়েছি। পোস্ততে দেখুন একটা দানা দানা টেক্সচার চলে এসেছে। আগে থেকেই আমি 1.5 চামচ হলুদ সর্ষে বা সাদা সর্ষে, তার সঙ্গে অল্প কালো সর্ষেকে বেটে নিচ্ছি। আমি এখানে আগারো মিক্সার গ্রাইন্ডার জারে এটা বেটে নেব।
এতে কিন্তু এই অল্প সর্ষে কিংবা পোস্ত খুব সহজে বাটা হয়ে যায়। প্রথমে জল না দিয়ে একটু এভাবে গুঁড়ো করে নিতে হবে, আর তারপর এর মধ্যে অল্প লবণ আর কাঁচা লঙ্কা পরিমাণ মতো জল দিয়ে কয়েকবার ঘোরালেই একদম মসৃণ পেস্ট তৈরি হয়ে যাবে। তবে রান্না শুরু করার বা রান্নায় ব্যবহারের অন্তত 10 মিনিট আগে থেকে সর্ষেটা বেটে রাখতে হবে। আমি কিন্তু সর্ষেটা আগে থেকেই বেটে রেখেছিলাম। এখন সর্ষে বাটার মধ্যে অল্প জল মিশিয়ে এখানে যোগ করে দিলাম। আপনারা চাইলে সর্ষেটা ছেঁকেও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু আমি এখানে কালো সর্ষেটা কম ব্যবহার করেছি তাই আর ছেঁকে ব্যবহার করলাম না। সর্ষের বাটি ধুয়ে জলও যোগ করেছি কিছুটা। এবার এখানে পরিমাণ মতো লবণ দিলাম আর হাফ চামচ মতো চিনি দিয়েছি টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। এবার হাই ফ্লেম করে গ্রেভিটাকে ফুটতে দেব। গ্রেভি ফুটতে শুরু করলে এখানে আমি সমস্ত ঢ্যাঁড়স বা ভিন্ডিগুলো দিয়ে ভালো করে গ্রেভির সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই রান্নাতে কিন্তু আরও একটা গুরুত্বপূর্ণ উপকরণ এখন আমার দেয়া বাকি আছে, যা দিলেই রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো দেখুন, গ্রেভির সঙ্গে ভিন্ডিগুলো কিন্তু সুন্দর রান্না হচ্ছে। এই পর্যায়ে এখানে আমি জাস্ট 2 থেকে 2.5 চামচ মতো ফেটানো টক দই যোগ করে দিচ্ছি। এই সময় ফ্লেমটাকে একদম লোতে দিয়ে টক দইটা যোগ করে দিতে হবে, এতে করে স্বাদটা খুব ভালো হয়। ভালো করে দইটা মিশিয়ে নেওয়ার পর এবার কিন্তু কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে বা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে মিনিট 5 লো ফ্লেমে রান্না করে নেব। আর তারপর ফ্লেম অফ করে আরও 3-4 মিনিট দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। আমাদের নিরামিষ ভিন্ডি একদম রেডি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.